আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন, আজকেও চলে এসেছি বরাবর আমাদের ডাবের গাড়ি লোড হচ্ছে সরাসরি বাগান থেকে। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি চলে আসুন, এসে দেখে শুনে ডাব নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা আসতে পারবেন না, আমরা ডাইরেক্ট সরাসরি গাড়ি লোড করে দিয়ে থাকি। এটা কিন্তু এক দুই তিন ক্যাটাগরি, ঠিক আছে, ডাবের। যদি চান আপনারা পাইকারি ডাব কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন। এক দুই এক দুই তিন দুইটা ক্যাটাগরি ডাবগুলো আমাদের বিক্রি হচ্ছে। যার যত হাজার ডাবের প্রয়োজন তত হাজার ডাব এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি স্বল্প দামে আমরা আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজাজ, ঠিকানা কাঠের পোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। দেখেন খুবই বেস্ট ক্যাটাগরি ডাব। আপনারা যদি চান নেওয়ার জন্য আশা করি সরাসরি অবশ্য যোগাযোগ করে আপনারা চলে আসুন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাবগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। একটা বিষয় আপনাদেরকে বলতে চাই, এটা হচ্ছে কাঁচামাল। আমি রেট বলছি না এই জন্য, এটা কিন্তু কুটানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে। যখন যে রেট হয় সে রেটই আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যদি লং টাইম হিসাবে চান ব্যবসা করার জন্য, আশা করি সততা নিয়ে আপনারা সরাসরি আমাদের কাছে চলে আসবেন। আসলে ইনশাল্লাহ আপনারা দেখে শুনে ডাবগুলো নিতে পারবেন। কিন্তু আসতে হবে আপনারা দুপুরে একটার ভিতরে। কেন একটার পরে আমরা গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে। এর ভিতরে যদি আপনি আসেন, এসে দেখে শুনে আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনি নিতে পারবেন। অবশ্যই নেওয়ার জন্য আমাদের স্ক্রিন নাম্বারে ফোন করুন। কার কত হাজার পিস ডাবের প্রয়োজন সেটা আপনি আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ ওই ক্যাটাগরির ডাবগুলি আমরা আপনাদেরকে দিতে পারবো। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, অনেকখানে আপনার অনেক জায়গাতে শতকরা আপনার পনেরো থেকে বিশ পার্সেন্ট ছোট হবে। কিছু কিছু লোকের কাছে আপনার বিশ থেকে তিরিশ পার্সেন্ট মাল ছোট পাবেন। তো আমি আশা করি বিশ পার্সেন্ট মাল ছোট পাবেন, পনেরো থেকে বিশ পার্সেন্ট আপনার তিনের মাল পাবেন, আর এক দুই মাল পাবেন আপনার আশি পার্সেন্ট। যদি এইভাবে চান অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করুন। আর যারা আসতে পারবেন তো আশা করি আপনারা কম দামে সরাসরি বাগান থেকে ডাব কিনে ব্যবসা করবেন। আর আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ সততার সহিত আপনারা আশা করি আমাদের সাথে যোগাযোগ করে এখান থেকে ডাবগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখবেন আপনি আমাদেরকে বলবেন, বলে ভাই আমি এত হাজার ডাব নিতে চাই, আপনারা দিতে পারবেন বাকি আসল বিষয় আপনারা ভালো মন্দ অবশ্যই জেনে আমাদের সাথে যোগাযোগ করে এসে আপনার মন মতন আপনার ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে। আর আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে থাকতে চাই। ব্যবসা একদিনের জন্য না, ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে চাইলে অবশ্যই সততা, কমিটমেন্ট রেখে আপনি ব্যবসা করতে যেতে হবে। তো আমি মিলন আপনাদের পাশেই আছি, আপনারা আমাদের পাশে থাকুন, সরাসরি চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠান নাম আবার বলে দিচ্ছি, মেসেজ মিলন বাজার, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্য যে নাম্বার স্ক্রিনে আছে এই নাম্বার দিয়ে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। তো আমি সবসময় আপনাদের পাশে থাকবো, আপনিও আমাদের পাশে থাকবেন। তো আমি মিলন আজকে ইনশাল্লাহ এখান থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর একটাই কথা, আপনারা আমাদের পাশে থাকুন। পাশে থাকলে যখন আপনারা আমাদের ভিডিওগুলো দেখতে পাবেন, আমাদের আট দশটা আইটেম ব্যবসা, আপনার চাইলে আমাদের সাথে এসে ব্যবসা করতে পারবেন। তো সততা, কমিটমেন্ট নিয়ে।